তোমাদের আমি বলতে চাইছি যে আমি ব্যক্তিগতভাবে কোনোদিন এই শেকড় বাকড় তাবিজ কবজ বা ফুল বেল পাতা ঠাকুরের চরণ থেকে ঠেকিয়ে নিয়ে গিয়ে ভালো থাকবো, এতে আমি ছোট থেকে বিশ্বাসী না। যে আমি কোথাও যাব গিয়ে আমায় মাথায় হাত দিয়ে দেবে তাহলে আমার ভালো হয়ে যাবে, বা মাটিতে গড়াগড়ি খাবো তা হয়ে যাবে ভালো, এতে আমি ছোট থেকে কোনো মতেই বিশ্বাসী না। আর আমি মানুষকে এটা বিশ্বাস করাতে চাই না। কেন বিশ্বাসী না? না এই কারণে বিশ্বাসী না, যেখানে এই বিশাল বিশ্বভুবন, যারা সত্য দ্রষ্টা, যারা সত্যকে যা মানে, যারা সত্য সন্ধানী, যারা সত্যকে জেনেছিল, তারা কিন্তু তারা সবসময়ের জন্য সত্যকে নির্ভর করতে বলেছে। তারা কোনো সময়ের জন্য অন্য কিছুর উপর নির্ভর করো তারা চায়নি। এবং আমি যেহেতু সত্য দ্রষ্টা, যারা যারা সত্য সন্ধানী, তাদের ছোটবেলা থেকেই পছন্দ করি, তাদেরকেই আমি ভালোবাসি। তাদের পথটাই তো আমারও পথ এবং প্রতিটা মানুষের পথ। তো সেই জন্য সেই পরম সত্যের অনেক নাম, বিভিন্নজন বিভিন্ন নামে তাকে ডাকে।